বন্ধুরা, আজকে সানডে, আজকে একটু বেরিয়ে পড়লাম জঙ্গলের এখানে। এদিকেও শব্দ হলো মনে হয়,
কোন দিকে?
এদিকেও না ভাঙা ভাঙা শব্দ হলো নাকি,
হুম, ওই যে ওই যে।
এদিকেও থাকতে পারে। আজকে একটু জঙ্গলে আসছে ঘুরতে, তো সামনেই দেখি কিছু পাই নাকি। ওর সামনেই হাতি আছে, অনেকগুলো হাতি আছে। এদিকে তো আছে, যে এদিকেই আসতেছে, রাস্তা পার করবে হয়তো, রাস্তা পার করবে মনে হয়। একটা দুটা, পিছনে দেখতে পাবো, পিছন দিয়ে আসলে একটা দুটা দেখতে পাচ্ছি, আরও আছে এখানে।
হুম
রাস্তা পার করবে, পার করবে না মনে হয়,
হুম, ওদিক থেকে যাবে না।
মনে হয় চার পাঁচটা হাতি আছে মনে হয়।
পিছনে একটা আছে আর।
কোন দিকে? ওই পিছনে একটা আছে না,
হ্যাঁ পিছনে।
এই গ্যাপটাতে গেলে মনে হয় সামনেই আছে হাতিগুলো। হাতিগুলো একটু ভিতরে আছে, মানে রাস্তা পার করবে হয়তো। চার পাঁচটা হাতি আছে পাচ্ছ ফরেস্টে মনে হয়। এদিকে দলটা থাকতে পারে, কারণ রাস্তা পার করে এদিকে যাবে তো।
হুম, যাচ্ছে ওইদিকে কাঠ হচ্ছে কেন?
মানে জঙ্গলের ভিতর ছিল বলে ভিডিওটা করতে পারিনি, মানে দেখতে পাচ্ছিলাম, দেখা যাচ্ছে। আর দেখছে হাতি, ওদের সাথেই আসছি। বাইকটা ওই যেখানে রাখা আছে, এই যে বাইকটা এখানে, এই রাস্তা দিয়ে মনে হয় ক্রস করবে।
চার্জই শেষ হয়ে গেছে।